এবং সেভ। প্রথম কিকটুকু নেওয়ার জন্য Gen-Z Football একাদশ ইসলামপুরের ফয়েজ। এবং গোল। প্রথম শুট, প্রথম গোল, অর্থাৎ আপাতত Gen-Z Football একাদশ ১। সাব্বির গোলরক্ষক প্রস্তুত এবং গোল। ডান প্রান্তে প্লেসিং, চমৎকার গোল। তিনি অবশ্য ফ্রেশ লেগ হিসেবে মাঠে নেমেছিলেন এবং দলের পক্ষে সূচনাটা দারুণ করলেন। খেলার ফলাফল এখন ১-১ গোলের সমতা। বাঁ পায়ে চমৎকার ভাবে একেবারে গোলরক্ষক তিনি এক প্রান্তে, বল এক প্রান্তে, অর্থাৎ পরিষ্কার দুটি কিক আউট থেকে তারা কিন্তু দুটি গোল করতে সক্ষম হন এবং চমৎকারভাবে নিজেদের মধ্যে আলিঙ্গনটা করছেন। সমতায় ফেরার পালা। গোলরক্ষক সাব্বির বেশ আত্মবিশ্বাস নিয়ে তিনি দাঁড়ালেন এবং গোল! একেবারে জায়গা মতো তিনি এসেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত কাজের কাজটুকু করতে পারেননি, অর্থাৎ ২-২ গোলের সমতা। সাব্বির আফসোস করছেন লাইনে থেকেও কেন শেষ রক্ষাটা করতে পারেনি।
রুবায়েত চমৎকার ভাবে অসাধারণ রুবায়েত করলেন দলের পক্ষে তৃতীয় গোল। ভাগ্য পরীক্ষার খেলায় কারা জয়লাভ করবে শেষ পর্যন্ত? তিনটি স্পট কিক থেকে সরাসরি তিনটি গোল, পক্ষান্তরে দুটি স্পট কিক থেকে দুটি গোল। এবার সমতা ফেরার সুযোগ এবং গোল। চমৎকার ভাবে অন্ততপক্ষে গোলরক্ষককে ডসটা দিতে পারলেন, বিভ্রান্ত করার যে সুযোগ সেটি করলেন। খেলার ফলাফল দুটি দলই তিনটি স্পট কিক থেকে তিনটি গোল করে সমতায় বিরাজ করছে। আরো দুটি করে সুযোগ পাবেন। গোলরক্ষকটা আজকে নায়ক হওয়ার সুযোগ, সেই নায়কটাকে হবেন রকিব নাকি সাব্বির? গোল, একেবারে ব্লেসিং, বাম প্রান্তে গোলটা করলেন। অর্থাৎ চারটি স্পট কিক থেকে সরাসরি চারটি গোল আদায় করতে সক্ষম হলেন এবং গোল। সাব্বির চেষ্টা করেছিলেন, আফসোসটা করবেন তিনি, বাঁ দিকে ঝাঁপিয়েও পড়েছিলেন, কিন্তু দুর্ভাগ্য তার দলের, শেষ রক্ষাটা তিনি করতে পারেননি। 4-4 গোলের সমতা এবং গোল। পাঁচটি স্পট কিক থেকে পাঁচটি গোল এবং দলের জন্য বীরের বেশে সাহসিকতার ভূমিকায় শিবু। সেনাবাহিনীর সদস্যরা এমনই হয়, সেনাবাহিনীতে তিনি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। আজকে মাঠে তিনি কিন্তু নিজেকে দলের প্রয়োজনে বিলিয়ে দিলেন। শেষ রক্ষা শিবু গোলরক্ষক।
একটা পরিবর্তন, শিবুর পরিবর্তন, দেখা যাক শেষ পর্যন্ত দলের পক্ষে শেষ চমকটা তিনি আনতে পারেন কিনা। এই কিক অফের মাধ্যমে কি শেষ পর্যন্ত খেলা শেষ হবে কিনা সেটি দেখব। আপাতত do or die মোমেন্টামে আমরা দাঁড়িয়ে, স্নায়ুচাপ এবং গোল। প্রতিপক্ষকে বললেন সাইলেন্ট থাকো, তিনি আপাতত সাইলেন্টটা করতে পারলেন চমৎকার নিশানায়। আপাতত 5-5 গোলে এখনো সমতা বিরাজ করছে। সাডেন ডেথ, অর্থাৎ যারাই গোল করে এগিয়ে যাবে তারাই চ্যাম্পিয়ন হবে। 5টি করে সমতা আমরা পেলাম, এখনো পর্যন্ত উত্তেজনার পারদের ঠাসা এবং গোল। সাব্বিরকে আপাতত খেলোয়াড়রা, সতীর্থরা টিপস দিচ্ছেন যে তোমার উপর পুরো দলের আস্থা রয়েছে। সাব্বির 3 কাঠির নিচে তিনি কিন্তু অন্তত পক্ষে পুরো জালটাকে আদর করে বললেন, তুমি আমাকে একটু বাঁচাও, সম্মান বাড়িয়ে দাও, এবং আলিঙ্গনটা করলেন। দেখা যাক। এবং স্নায়ু চাপে রুবায়েত সহ প্রত্যেকেই তারা কিন্তু মুখটা ফিরিয়ে নিলেন এবং ঝুটি বাঁধা অবস্থায়, এবং গোল! চমৎকার ভাবে অন্তত পক্ষে গোলরক্ষককে বুদ্ধিদীপ্ত একটা ডস কিন্তু তিনি দিতে পারলেন। শান্ত এবং গোল। সমতায় এখনো চলছে।
এবং গোল। আজকে এই খেলা কতক্ষণ চলবে জানি না, এবং আমাদের এরকম কমেন্ট্রিতে আমরা অনেক দেখেছি, শেষ পর্যন্ত 17 গোল পরে গিয়ে আমরা কমেন্ট্রি বন্ধ করেছি। আজকে জানি না, আপাতত এখনো পর্যন্ত 7-8-এর কিকটা শেষ হলো। প্রথম টুর্নামেন্টটা, ফাইনালটা ইতিহাস হয়ে থাকবে। এবং save, save, Bismillah tower save, অসাধারণ মোমেন্টাম, দুর্দান্ত।
Hello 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 hello,
গোলরক্ষককে মনে হচ্ছে অসাধারণ একটা টিপস দিলেন।
hi hey দর্শক ভাই, হ্যালো ভাই, অন্ডা রিকোয়েস্ট, কেন ঢুকিবেন, কেন ঢুকিবেন?
শেষ সুযোগ, গোলরক্ষক আজকে এমি মার্টিনেজের ভূমিকায় রাকিব দুর্দান্তভাবে দলকে আপাতত সফলতার মুখ দেখালেন। বিসমিল্লাহ টাওয়ার উইন, অসাধারণ মোমেন্টাম, অভিনন্দন মরহুম মাহবুব আলম স্মৃতি ফুটবল একাদশ। বিসমিল্লাহ টাওয়ার সম্পূর্ণভাবে নাটকীয় মোমেন্টাম পরিবর্তন করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করলো। অভিনন্দন বিসমিল্লাহ টাওয়ার বিজিত দল।